খালিশপুর আলমনগর বাজার বণিক সমিতির ত্রিবার্ষিক সাধারণ নির্বাচনকে ঘিরে জমে উঠেছে ব্যাপক প্রচার প্রচারণা। সকাল থেকে গভীর রাত পর্যন্ত চলছে লিফলেট বিতরণ ও মাইকিং। রঙিন প্যানা পোস্টারে ছেয়ে গেছে বাজার এলাকা সহ আশপাশের দোকানপাট ও রাস্তাঘাট। প্রার্থীরা ভোটারদের কাছে গিয়ে নানান প্রতিশ্রুতি দেওয়ার পাশাপাশি প্রার্থনা করছেন ভোটারদের দোয়া ও মহামূল্যবান ভোট।
উন্নয়নের শপথ নিন বাহার ভাইয়ের।
ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স সামগ্রী ক্রয় বিক্রয় কিংবা সার্ভিসিংয়ের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সুমন Electric and Wash Servicing, Power House Gate, Khalishpur, Khulna.
Alamnagar বাজার সমিতির নির্বাচনে আমি একজন সহসভাপতি ক্যান্ডিডেট। আমার মার্কা হলো কলস মার্কা। আমি যদি নির্বাচিত হতে পারি আপনাদের ভোটে, তাহলে এই বাজারের সর্বত্র নিরাপত্তা প্রদান করিব এবং এই বাজারে যে ময়লার যে একটা পরিস্থিতি আছে, যে ময়লা পরিষ্কার করার জন্য নিজের উদ্যোগে ময়লা পরিষ্কারের জন্য ব্যবস্থা করিব এবং আমাদের কাছে বড় বড় যে সমস্যাগুলো, বিশেষ করে নিরাপত্তার যে সমস্যাটা, এই সমস্যার সমাধানের চেষ্টা করব।
বিপুল ভোটে নির্বাচিত এই বাজারে ফার্স্ট মেম্বার ছিলাম, এবারও সহসাধারণ পদে দাঁড়াইছি, নির্বাচন করতেছি। সকল দোকানদারদের জানাই আমার সালাম ও অভিনন্দন এবং আমার মার্কা পদ্মফুল। সকলের কাছে আমি একটি ভোট চাই এবং দোয়া চাই, যেন আমি নির্বাচিত এই বাজারে কাজ করতে পারি। দীর্ঘদিন আপনাদের পাশে ছিলাম, থাকবো সুখে দুঃখে ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার পদ্মফুল মার্কায় একটি ভোট দিবেন। সকলের কাছে এই আশা রাখি এবং সকলের দোয়া চাই, আমাকে একটা পদ্মফুল মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে আপনাদের খেদমত করার সুযোগ দিবেন।
আলমনগর বাজার বণিক সমিতির 2025-এর নির্বাচন, তৃতীয় বার্ষিক নির্বাচন, আলমনগর বাজার খেদমত করার জন্য সুযোগ দেওয়া হয়েছে আমাকে। আমি ভোটে জয়যুক্ত করতে পারি, আমাকে সবাই দোয়া করবেন।
আমি হাঁস মার্কায় নির্বাচন করছি সহসভাপতি পদে। আমি দোকানদার ভাইদের আমি দোয়া চাই, হাঁস মার্কায় ভোট চাই। বাজারে উন্নয়ন কাজ করব দোকানদারবাসীকে সাথে নিয়ে। আমি সহসভাপতি, হাঁস মার্কা প্রতীক আমার। আমি দোকানদারের আমি খেদমত করব। আমি দোকানদারকে সাথে নিয়ে আমি উন্নয়ন করতে চাই আলমনগর বাজারে।
আসন্ন আলমনগর বাজার বণিক সমিতি 21-30 রজি নম্বরের সাধারণ নির্বাচনে আমি একজন সাধারণ সম্পাদক প্রার্থী। বর্তমানে যে আলমনগর বাজার বণিক সমিতির যে আহ্বায়ক কমিটি আছে, সেই আহ্বায়ক কমিটির আমি একজন সদস্য। সবাইকে অভিনন্দন। 30 তারিখে ভোট দেওয়ার জন্য সবাইকে আহ্বান করছি। যোগ্য দেখে পক্ষ নেবেন, যাকে খুশি তাকে ভোট দেবেন। আমার যে তিনজন, আমার এগেনস্টে যে দুজন ক্যান্ডিডেট আছে, তাদের সাথে কম্পেয়ার করে মনে করি দোকানদার ভাইয়েরা ভোট দেবে, সবাইকে দোকানদার ভাইয়েরা ভোট দিবে, এই আশা ব্যক্ত করতেছি। এবং সামনে আমার নির্বাচন ইশতেহার আছে, আমি আনুষ্ঠানিকভাবেই সেই নির্বাচন ইশতেহার প্রকাশ করব এবং সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সাংবাদিককে ডেকে এনে আমার সামনে যে আমি নির্বাচিত হইলে যে কি কি কাজগুলো বাজারে করব, উন্নয়নমূলক কাজগুলো করব, সেই কাজগুলো অবশ্যই আমি নির্বাচন ইশতেহারের মাধ্যমে প্রকাশ করব।